বন্ধুরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি, কারণ বর্তমানে এই পশ্চিমবঙ্গে বিশেষ করে SIR, হ্যাঁ, যেটিকে ইংরেজিতে বলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, হ্যাঁ, আপনারা অনেকেই কিন্তু নাম জানেন না এই SIR এর। এই SIR জ্যোতিষশাস্ত্র মতে কিছু আমি ব্যাখ্যা দেব আজকের ভিডিওতে, যে ব্যাখ্যাগুলো আপনাদের জীবনে কিন্তু প্রত্যেকেরই কিন্তু কাজে আসবে। আমি প্রতিটি রাশি অর্থাৎ 12টি রাশির ক্ষেত্রেই বলছি, প্রত্যেককে বলবো ভিডিওটি কমপ্লিটলি শুনুন। দেখুন, এই যে SIR আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটা বর্তমানে অঙ্গ হয়ে গেছে। আমরা অনেকেই কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে গেছি যে আমার নামটা বাদ পড়বে না তো, আমার নামটা বাদ পড়বে না তো। এই ভীত সন্ত্রস্ত কিন্তু আমরা অলরেডি হয়ে গেছি। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু স্বস্তির নিঃশ্বাস দিতে চাই। স্বস্তির নিঃশ্বাস, বিশেষ করে চারটি রাশির স্বস্তির নিঃশ্বাস দেব, আর তিনটি রাশিকে বলবো সাবধান। তবে এই যে চারটি রাশির নাম বলার আগে এবং এই তিনটি রাশির নাম বলার আগে আমি আপনাদেরকে এই যে SIR যেটা হবে বা হতে চলেছে, এটি আমাদের কোন গ্রহ নির্দেশ করে সেটা জানেন? কারণ আমি এখানে জ্যোতিষীয় ব্যাখ্যা বলবো। দেখুন, SIR করছে কে? গভর্নমেন্ট। গভর্নমেন্ট। আর এই গভর্নমেন্ট কে দেখায়? কোন গ্রহ দেখায় গভর্নমেন্টকে? আমি আপনাদেরকে একদম খোলাখুলি বলছি, বুঝাচ্ছি, অ্যাজ এ টিচার হিসাবে বুঝাচ্ছি। ধরুন অনেকেই জানেন, যদি জেনে থাকেন কমেন্টস বক্স খোলা রয়েছে, লিখে দিন, আমি বলে দিচ্ছি। গভর্নমেন্ট দেখায় রবি গ্রহ, যে কোনো গভর্নমেন্ট জিনিস রবি গ্রহ দেখায়, কেমন? পাশাপাশি এই যে পুলিশ, মিলিটারি, প্রশাসন, এটাকে দেখায় মঙ্গল গ্রহ। আশা করি বুঝতে পারলেন। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে রবির স্থিতি কেমন রয়েছে, পাশাপাশি মঙ্গলের স্থিতি কেমন রয়েছে।
যদি রবির স্থিতি শুভ না থাকে এবং মঙ্গলের স্থিতি শুভ না থাকে, তাহলে কিন্তু চিন্তার বিষয় বা চিন্তার ভাঁজ রয়েছে। হ্যাঁ, আমি এই চারটি রাশির ক্ষেত্রেও বলবো যাদেরকে লিখেছি চিন্তামুক্ত, কারণ আমি এখানে যে কথাগুলো বলবো, মানে এই বিশ্লেষণটি করছি সেটি টোটালি চন্দ্র রাশি ধরে, এটি কারো বার্থ চার্ট বিশ্লেষণ করছি না কিন্তু। এবার আপনাদেরকে বলবো নিজস্ব নিজস্ব জন্মছকটি একবার হলেও আমার কাছে দেখিয়ে নিন এবং জেনে নিন যে আপনি এই জায়গা থেকে কি মুক্ত পাবেন বা কি সমস্যা আছে না নেই। এবং এই SIR, হ্যাঁ, এই SIR থেকে বাঁচতে রেমেডি আছে, তার রেমেডি রয়েছে। কি রেমেডি রয়েছে সেটা আমি পরে বলছি। তো এটি আপনারা নিব ভাবলে সেটাও নিতে পারেন, কিন্তু আমি বলবো আগে নিজস্ব জন্মছকটি বিচার করে নিন, কারণ আমি যে রেমেডিটা দিব সেটা নেওয়ার আগে আপনাদেরকে দেখতে হবে, আপনার দেখার প্রয়োজন আছে যে আপনার জন্মছকে রবি এবং মঙ্গল স্থিতি কেমন রয়েছে, কারণ এটাটি কিন্তু টোটালটাই লিড করছে রবি আর মঙ্গল, যেটিকে হালকাভাবে ধরলে চলবে না। কারণ এই যে SIR হতে চলেছে, এ থেকে আপনারা শুধুমাত্র বাঁচতে পারেন কিছু গুপ্ত রেমিডিয়াল মেজারমেন্টের মাধ্যমে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গুপ্ত রেমেডিয়াল মেজারমেন্টের মাধ্যমে, সেটা আমি জানি। তাই জন্য আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসলাম। এরপরে এই ভিডিওর কপি ভিডিও কিন্তু অনেক ইউটিউবে পাবলিশড হয়ে যাবে, আমি খুব ভালো করেই জানি। তো যাই হোক, এই যে SIR এর জ্যোতিষীয় ব্যাখ্যা মোটামুটি আমি আপনাদেরকে বোঝালাম। এবার আমি আপনাদেরকে চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলি কিন্তু চিন্তামুক্ত থাকতে পারেন। তবে এই যে রাশির নামগুলো বলবো ভালো করে বুঝুন, এই যে রাশির নামগুলো বলবো এটি কিন্তু সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। মানে শুধু রাশির নাম বলে দিলাম মানেই আপনি একদম নিশ্চিন্ত হয়ে গেলেন, আর এদিকে দেখা গেল আপনার জন্মছকে রবি পীড়িত রয়েছে, মঙ্গল পীড়িত রয়েছে, তাহলে কি চিন্তা কি কমলো? কমলো না। যে কারণে আমি প্রত্যেককে বলবো, শুধু এই চারটা রাশি আর তিনটা রাশি বলে না, প্রত্যেককে বলবো, 12টি রাশিকেই বলবো, আপনারা নিজ নিজ জন্মছকটি একবার হলেও দেখিয়ে নিন। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, হাতের ছবি তুলে পাঠান, আপনার নাম আর বয়স লিখে পাঠান ইমিডিয়েট। সময় তো নেই, আর সময় নেই। তো আমি এবার চারটি রাশির নাম বলছি এক এক করে, যে রাশিগুলি চিন্তামুক্ত থাকতে পারেন। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি।
হ্যাঁ, আপনি যদি মকর রাশির জাতক ও জাতিকা হন তাহলে এই SIR থেকে কিন্তু আপনারা চিন্তামুক্ত থাকতে পারেন। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রবি এবং মঙ্গলের অবস্থান কেমন রয়েছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু এই SIR থেকে চিন্তামুক্ত থাকতে পারেন। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রবি এবং মঙ্গলের পরিস্থিতি কেমন রয়েছে, দেখার প্রয়োজন আছে। আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবার 3 নম্বর যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু এই SIR থেকে চিন্তামুক্ত থাকতে পারেন। তবে দেখতে হবে আপনাদের ক্ষেত্রেও নিজস্ব ন্যাকাল চার্টে রবি এবং মঙ্গলের স্থিতি কেমন রয়েছে। এবার 4 নম্বর অর্থাৎ শেষ যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু চিন্তামুক্ত থাকতে পারেন। এবার আসুন আমি এই তিনটি রাশির নাম বলবো এবার। হ্যাঁ, যে তিনটি রাশিকে সাবধানে থাকতে হবে। তবে এই যে 4 রাশির নাম বললাম তারা কিন্তু একদম চিন্তামুক্ত থাকবেন না দয়া করে, কারণ আমি এখান থেকে আপনাদের কারোরই জন্মছক বা ব্যক্তিগত জন্মছক হস্তরেখা কিছুই দেখতে পাচ্ছি না। আগে আপনারা নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ করে নিন। আর যারা ভাবছেন যে রেমেডি নিব, রেমেডি নিতে পারেন SIR এর, এবং আমার মতে আগে জন্মছকটা বিচার করে নেওয়াটাই সবচেয়ে বেস্ট অপশন যদি বলেন। এবার আসি তিনটি রাশি। হ্যাঁ, এবার যে তিনটি রাশির নাম বলবো, যে রাশিদেরকে সাবধান থাকতে হবে। তবে এখানে আমি বলে দিই, দেখা যায় যদি এই তিন রাশির রবি এবং মঙ্গলের স্থিতি ভালো আছে, শুভ আছে, ভালো করে শুনবেন, এই যে তিন রাশির নাম আমি এখন বলবো তাদের যদি দেখা যায় রবির স্থিতি এবং মঙ্গলের স্থিতি ভালো আছে তাহলে কিন্তু চিন্তার বিষয় নেই। কারণ আমি এখান থেকে আপনাদের কারোরই জন্মছক দেখতে পাচ্ছি না। আমি যে কথাগুলো এখন বলতে চলেছি সেটি কিন্তু টোটালি ইন জেনারেল। আশা করি আপনারা বুঝতে পারলেন। এবার আমি তিনটি রাশির নাম এক এক করে বলছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদেরকে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই সাবধানতা অবলম্বন করতে হবে। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রবির পরিস্থিতি এবং মঙ্গলের পরিস্থিতি কেমন রয়েছে। এটা তো আমি সার্বিক বলছি।
এই জন্য বলবো যে নিজের জন্মছকটা বিচার বিশ্লেষণ করে নিন। এবার সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ, আপনি যদি মীন রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনারাও কিন্তু যথেষ্টই সাবধানতা অবলম্বন করবেন। এবং কিছু অংশে আরেকটি রাশির নাম বলছি, সেটি হচ্ছে ধনু রাশি, এদেরকেও কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। তবে আমি এখন পর্যন্ত যে রাশিগুলোর সাবধানতার কথা বললাম, আমি আবারও বলে দিই, এটি কিন্তু সার্বিক বিচার। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রবির স্থিতি এবং মঙ্গলের স্থিতি কেমন রয়েছে, এটা কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।